Channel A নিউজে সবাইকে স্বাগতম। Rajshahi বিশ্ববিদ্যালয়ে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, শিক্ষকসহ আহত চার। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিভাগ ক্রিকেট খেলাকে কেন্দ্র করে ম্যানেজমেন্ট ও গণিত বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গণিত বিভাগের তিন শিক্ষার্থী ও এক শিক্ষক আহত হয়েছেন। রোববার ১৬ ফেব্রুয়ারি বিকেল 4:30টায় সেমিফাইনাল ম্যাচ চলাকালে এই সংঘর্ষ ঘটে। জানা যায়, খেলার প্রথম ইনিংসে ব্যাট করে ম্যানেজমেন্ট বিভাগ ১৩৬ রানের লক্ষ্য ছুড়ে দেয়। শেষ ওভারে গণিত বিভাগের জয়ের জন্য প্রয়োজন ছিল ৫ রান। এ সময় গ্যালারিতে থাকা দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে উত্তেজনা বেড়ে গেলে তারা ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। এতে গণিত বিভাগের তিন শিক্ষার্থীর মাথায় ও চোখে আঘাত লাগে। পরে আহতদের বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়। এদিকে সংঘর্ষের পরও খেলা চালিয়ে যায় দুই দল এবং শেষ পর্যন্ত গণিত বিভাগ জয়লাভ করে। গণিত বিভাগের শিক্ষার্থীরা বলেন, খেলার শুরু থেকেই গ্যালারিতে থাকা ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থীরা আক্রমণাত্মক ছিল। তারা নানাভাবে স্লেজিং করছিল। শেষ ওভারে যখন আমরা জয়ের কাছাকাছি ছিলাম, তখন তারা আমাদের ওপর হামলা চালায়। এতে আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে। ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থীরা বলেন, খেলা শান্তিপূর্ণভাবেই চলছিল। তবে এক পর্যায়ে গণিত বিভাগের শিক্ষার্থীরা আমাদের ওপর আক্রমণ করতে এলে আমরা প্রতিহত করেছি। Rajshahi বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর মাহবুবুর রহমান বলেন, ঘটনা পরে আমরা শোনার পরে স্টেডিয়ামে গিয়ে পরিস্থিতি শান্ত করেছি।
ঘটনা কি ঘটেছে এটাই আমরা বের করার চেষ্টা করছি আর কি। যেটা প্রাথমিকভাবে যেটা বুঝতে পারছি যে দুটো ডিপার্টমেন্টের ছাত্রদের ভিতরে খেলাকে কেন্দ্র করে স্টেডিয়ামে একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং ছাত্রদের ভিতরে এক ধরনের সংঘাত। তো আমরা এটার একেবারে বিস্তারিত এবং কোথায় কিভাবে সূত্রপাত হলো এগুলো জানার চেষ্টা করছি আর কি।
Rupaiya Jahan, desk report, Channel A News.